তো হ্যালো গাইস, তো আমি আজকে চলে আসছি কিভাবে তোমরা র্যাঙ্ক পুশ করে হাজার হাজার প্লাস তুলে তোমরা গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে চলে যাবে। তো সেই টিপস অ্যান্ড ট্রিক্স দিতে আজকে আমি চলে আসলাম বারমুডা ম্যাপের আনাচে কানাচে ডিজে বাজাতে। তো যাই হোক, এখন আমরা চলে যাব ব্লু জোনে, যেহেতু ব্লু জোনে গেলেই ভালো র্যাঙ্ক পুশ করা যায়, ঠিক আছে? ও সরি না, ব্লু জোনে গেলে তো মারা খেয়ে যাচ্ছে। তো যাই হোক, নিজের আর অপমান করা যাবে না। তো যাই হোক, এই পাশে আমাদের একটা ম্যান মরে গিয়েছে, দেখলাম চার নাম্বার সোনিয়া মিয়া নাকি একটা নাম। তো যাই হোক, ওই মৃত্যুর বদলা নিতে এখন আমি যাচ্ছি, কারণ ভাই আমাদের ম্যানেরও মেরেছে, সেহেতু ওর তো এই পৃথিবীতে বাঁচার কোনো অস্তিত্ব নেই, মানে এই বারমুডা ম্যাপে। তো বারমুডা ম্যাপের রাজা যেহেতু আমি, দাঁড়াও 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 চান্দু, তুমি কোথায় পালাবা বলো? আমি যেহেতু কিং, অলওয়েজ কিংই থাকি। তো উনিশ বিশ বাইশ, দেখছো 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 ভাই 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 দেখছো ভাই, এইভাবে তোমরা র্যাঙ্ক পুশ দিতে পারবে, ঠিক আছে? আর অস্থির লেভেলের গেম প্লে আমার কাছ থেকে তোমরা শিখতে পারবে। তো যাই হোক, এখানে আমি একটা উকাম নেবো নাকি উকাম পরে নিচ্ছি, আগে এই চান্দুর আমি মাথা দেখো আমি কিরম করে খুলি। হ্যাঁ, আমি যেইভাবে তোমাদের মাথাটা খুলবো আমি ওর, হ্যাঁ তোমরাও এইভাবে প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে দেখবা কি তোমরা পুরো প্লেয়ার হয়ে যাচ্ছ, ঠিক আছে? তো যাই হোক, এখানে উকাম হয়ে যাচ্ছি, পিছনে অনেকগুলো ম্যান রয়েছে, তো ভয়তে মানে মানে থাক ভয়তে না। এ এ কি এ ভাই কী হলো ভাই কী হলো এ ভাই এ ভাই হেডশট মারতে এলাম, হেডশট খেয়ে গেছি আমি। যাই হোক, ওরে ভাই, এ কী রে ভাই, আমরা তিনজন মরে গেছি, লে হালুয়া কী রে ভাই, আমি তো টিপস অ্যান্ড ট্রিক্স শিখাতে যাই, আমি নিজেই টিপস অ্যান্ড ট্রিক্স খেয়ে গেছি। তো যাই হোক, কথা হইলে না, কথা হলে ভাই তুমি আমারে তোলো, আমার এই যে আমি তিন নাম্বার ভাই, আমি হকার হকার আমি হকার, আমারে তুললো, আমি তোমার ওদেরকে আমি ফ্রি রিভাইভ দিয়ে দেবো ভাই। গেরিনা গেরিনা আমার ই হয় শ্বশুর হয়, দাও দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, হ্যাঁ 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 দিয়ে দাও দিয়ে দাও, আমার দাও, আমার রিভাইভ দাও, দেখানে আমি ওদের ফ্রি রিভাইভ দিয়ে দেবো, মানে বুঝতে পারো নি? গেরিনা আমার দিয়ে দেবে না, আমি ওদের খাস লোক তো। তো যাই হোক, আমারে দাও, হ্যাঁ আমি তিন নাম্বার, ঠিক আছে, সাবাস সাবাস, যাক এর পটায় মটায় রিভাইভটা নিতে পারিছি। তো যাই হোক, কথা হইলে না, কথা হলো যেহেতু বলেছি যে রিভাইভটা দেবো ওদের, যাই এক কানের রিভাইভটা আগে দিয়ে নিই, তারপরে আমি আবার আমার মানে যা করি আর কি, ঝাঁকা নাকা করতে যাবো একটুখানি। তো আমি এখানে নেমে বললাম ডিজে ব্লুজনের পাশে, কারণ ভাই blue zone I am the hawker and the পুরো প্লেয়ার, ব্লুজোন আমার একেবারে আস্থানা একখান। ব্লুজোনা মানে বারমুডা ম্যাপের এক নাম্বার জায়গায় হলো ব্লুজোন, আর যেই জায়গায় অল টাইম আমি থাকি। তো যাই হোক, এখানে পাঁচশো টোকেন আমার কাছে আছে, সেহেতু এই যে কি জানো কয় লুর হাসান নাকি, এর রিভাইভটা দিয়ে দিই, এ অনেক মানে ঘ্যান ঘ্যান করছে কানের বেড়ায়, রাগ হয়ে যাচ্ছে, তাই তোর রিভাইভটা দিয়ে দিলাম, বুঝেছিস? বেঁচে থাক আর দুই তিন ঘন্টা বেঁচে থাক, থাকার পরে তারপরে তুই মেরে দেশেন, সমস্যা নেই, এমনিতেও আমি খেলামেলা পারি না, মেরেই যাওয়া মানে। তো যাই হোক, আমি আম টাকলা বাবা চলে আইছি, দেখতে পারতেছো ভাই, মানে কি বলবো, I am প্রান্ত অলওয়েজ টাকলা বাবা। তো যাই হোক, চলো গাইস, আমরা এখন চলে যাবো ব্লুজোনে, আর ব্লুজোন মানে I am the hawker in the পুরো প্লেয়ার। তো যাই হোক, এনে আমরা চলে আসলাম উড়তে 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 আকাশ ইন the package. তো এখানে যখনই আমি আসি তখনই দেখি এখানে কোনো ম্যান নেই, কিন্তু একের এখানে এমন নেই, তার মানে এখানে ম্যান আছে। তো আমি এখানে একটুখানি লুটপাট করতেছিলাম হালকা পাতলা, এমনিতেও মানে চোরের মতো লুটপাট করতেছিলাম। তো যাই হোক, কথা ওইটা না, কথা হলো তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক কমেন্ট করো নাই ভাই, তোমাদের কি বলবো বলো, তোমাদের আচ্ছা তোমাদের দাওয়াত দিবা না, দাওয়াত খেয়ে লাইক কমেন্ট শেয়ার করে চলে যাবে না, ওকে? যাই হোক, তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, সরি লাইক না লাইক করো। এ ভাই দাঁড়া দাঁড়া man, I am the hacker in the photo village, যেহেতু সেহেতু এরা আমি মেরে নিই আগে, তাই তারপরে তোমার কথা বলতেছি, ওকে ওকে। এই এই ভাই মরিস নে ভাই, এই তো সাবাস সাবাস সাবাস, I am the hacker in pro player, মারলাম, ও না সরি মেরেস তো। তো যাই হোক, এই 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 রে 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 রে, আয় হায় আয় আয় হায় হায়, এ কি এ কি কাজ এ কি কাজ, ওরে চান্দু দাঁড়া একটু করে মাইর খা, মাইরটা তো খাবি, দাঁড় রে আল্লাহ কি কাজ করছে, আমি কি পুরো প্লেয়ারের কি একটা বট প্লেয়ার হয়ে যাচ্ছি দিন দিন। তো যাই হোক, এখানে কথা হইলে না, কথা হলে আমি এখান থেকে পলাই নিই, কারণ আমার কাছে মাত্র মেডিকিট নেই, আর একখানি মাত্র স্যামসাং ম্যান আছে, মানে স্যামসাং তো না সামাউল না কি একটা নাম। তো যাই হোক, ওইটা বড় কথা না, বড় কথা হলো এখন এখানে মেরে মেরে ভাই লুট করতে হবে। দেখেছো ভাই কি একটা হেডশট দিলাম, একশো সাতান্ন, ও সরি ওটা পড়ে থাকাটা। তো যাই হোক, কথা হইলে না, কথা লাগে মেডিকেট করে নিই, তারপরে পরে কথা পরে হচ্ছে। তো চলো চলো চলো, এখন আমরা এই তোর মাথা লাল ভাই, এখানে আবার ম্যান লাইভ এসে মনে হচ্ছে, ওই যে ম্যান লাভছে ভাই, এইবার তো হ্যাকার ইন the পুরো বিলার হয়ে যাবো আমি। ও ভাই M eight two B, I am hacker hacker, M eight two বির হকার ভাই। এই যে এখান থেকে ও ভাই M P forty, M P forty আট টাকায়। তো আমি এখানে বস্তা মস্তা নিয়ে লুটপাট করে একেবারে বসে রয়েছি, কে যেই আসবে তার একেবারে ফেলে দেবো। তো যাই হোক, এখানে একটা ম্যান চলে এসে দেখতে পারতেছে, এই আমার এখানে কি কিটা, এ সেই কিটা ভাই, এ কি রে ভাই, এই ভাই বেইমান হয়ে গেল না ভাই, এ ভাই হামলা করলি কম মিথ্যে কম মিথ্যে ভাই, এই ভাই এ কি ভাই, এ কি ভাই, আল্লাহ সব মেরে গেল ভাই। এই সামাউল ভাই পলাও ভাই, পলাও ভাই, এই মেরেও না ভাই, তুমি মেরে গেলেই শেষ ভাই, মাইনাস একখান খাবো একেবারে উড়া ধরা। আসলে ভাই মানে বেশি বোঝা হয়ে গেল গো, ভিডিওটা করতে এসে একেবারে ঝামেলা করে ফেললো, আয় হায় আয় হায় আয় রে রে রে। তো যাই হোক গাইস, দেখতেই পারলে কিরম করে র্যাঙ্ক পুশ দিবা, সবাই এভাবে র্যাঙ্ক পুশ দিবা আর মাইনাস খাবা। তো নেক্সট ভিডিও দেখা হবে, আজকের মতো টাটা বাই বাই।